Welcome বন্ধুরা, আজকে কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা হচ্ছে, তুমি বুঝতে পারছো আমার সঙ্গে কিন্তু ভাই রয়েছে, Sundarban ব্লগ আর Royal Sundarban fishing দুটোতে কিন্তু একসাথে করে একদম।
একসাথে।
তারপরে একটা সবথেকে বড় ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আজকে কিন্তু আমাদের গেস্ট আসছে আমাদের, তাই তো? একদম ভিআইপি গেস্ট।
না, একটা সত্যি কথা বলতে কি আমরা ভাবতে পারিনি যে আমাদের বাড়ি আসতে পারে, বলো।
ভাবতে পারিনি একদম, তাই না ভাই? হ্যাঁ, ভাইদের ভাইদের থ্রুতে কিন্তু আজকে আমাদের বাড়িতে আসছে।
ভাইদের সাথে তো থাকে, ঘোরাফেরা করে, চলাফেরা করে, ঠিক আছে, একদম
এটা কিন্তু Sundarban ব্লগের থ্রুতে কিন্তু আজকে আমাদের বাড়িতে আসছে। এটা হচ্ছে আমাদের কাছে একটা বিশাল পাওনা।
অনেক বড় পাওনা।
হ্যাঁ, আর কে আসছে ভাই একটু নামটা একটু বলে দে ভাই।
নাম হচ্ছে প্রবীর দাস। প্রবীর দাস আমাদের ভিডিওতে হয়তো অনেকে দেখেছো, আগে অনেকবার এসছে। তো সেই দাদাই আসছে। আর আজকে এই দাদার বোট নিয়ে, উত্তমদার বোট নিয়ে কিন্তু আমরা আজকে ঘুরতে যাচ্ছি। আর নদীতে গিয়ে মাছ ধরা হবে, খাওয়া দাওয়া হবে, বিশাল আনন্দ হবে।
বিশাল বিশাল।
আর আমি তো যেতে পারছি না, কিছু করার নেই।
হ্যাঁ, প্রচুর আনন্দ হবে, প্রচুর। সঙ্গে কিন্তু সিরিয়ালের নায়িকারও আছে।
হ্যাঁ, দাদার গার্লফ্রেন্ড হবু বউ, নাম হচ্ছে কি যেন, গীতাশ্রী।
হ্যাঁ হ্যাঁ, গীতাশ্রী আসছে।
গীতাশ্রী।
তো আসছে না, দেখো চেনে অবস্থা, দেখো চেনে কিন্তু।
হ্যাঁ চিনি আমি। হ্যাঁ
গীতাশ্রী নাম বলাতে সবাই চেনে মোটামুটি।
একদম।
তো আজকে ভিডিওটা কিন্তু প্রচুর জমজমাট হতে চলেছে কি। তো চলো দাদার একটু পরে আসবে, ঢুকে যাবে একটু পরে। আমরা কিন্তু
দাদার নৌকাতে আজকে আমরা যাবো। তা দাদার বাড়ি একটুখানি,
আর দাদার নৌকা এখন আর নেই, এখন সব ভাইদের হয়ে গেছে, Sundarban ব্লগের হয়ে গেছে নৌকা।
বাহ, ওদেরকে দিয়ে দিয়েছি। এইটাই তো অনেক, এইটাই এই ভাইদেরকে যেটা করেছো, সাপোর্ট করেছো, এইটাই অনেক।
এটাই কজন বলতে পারে।
হ্যাঁ চলো আসো দাদা,
আসো হ্যাঁ
জলটা নিয়ে যাবো?
দিদি ভাই আসো।
নিয়ে আয়, নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়।
ও হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ গীতা, জল খাওয়াও না
জল খাবো, কারণ আমি চা খাই না।
জল তো খাওয়াবোই, জল তো খাওয়াবোই।
তোমাদের, ওই জল খাওয়াও, তাই ঠান্ডা জল খাওয়াও তাহলেই হবে, চা করো না।
ফ্রিজের জল, ফ্রিজের,
এ কথা বলে,
যা না এমনি নর্মাল খাবো।
এ কথা বলে।
হ্যাঁ না এখনো কথা বলেনি কিন্তু সব বোঝে।
না এখনো কথা বলা শিখিনি।
ও
এটা কি পাখি?
হ্যাঁ, ওর বাড়ির কথা যা বলবে তাই।
তাই?
হ্যাঁ হ্যাঁ,
সামনের বার আসলে দেখতে হবে কথা বলছে।
কি পাখি ছিল বলছি? ফ্রিজের জল না এমনি নর্মাল?
এটা কি পাখি?
এটা হচ্ছে ঝুটি শালিক,
নর্মাল দাও না দিদি।
ঝুটি শালিক।
এটা হচ্ছে শালিকের একরকম প্রজাতি।
তোদের বাড়ির পাখিটা যা বলে তাই জানিস রে।
এই এই পাখিটা না ঝড়ে পড়ে গেছিল গাছ থেকে, বাচ্চা একদম ঝড়ের সময় আমার ছেলে কুড়িয়ে এনে
ও আরে ভালো করেছে।
আচ্ছা,
তারপরে মানুষ করছে। এখন মোটামুটি পাখিটা এখন বেশ, এখন ভালোই কথা শুনে, এবার কান পেতে শুনবে শীষ দিলে। হুম
শুনছে কোন দিক দিয়ে আসছে এরকম করে করে। বাবা তাই
সব বোঝে এমনি।
যাচ্ছে যাচ্ছে।
না, ওটা তো আন্ডার প্রসেস, আপনার তো দেরি হয়নি কিছু, আপনারটা
ওই যে আমরা যেখান থেকে নৌকা নামাই
এখানে যেতে কতক্ষণ লাগবে?
আন্ডার প্রসেস।
ওখানে
এক ঘন্টা।
মায়েরটা ঝাল
ঝাল খায়, প্রচন্ড ঝাল খায়।
ঝাল খাই আমরা, ঝাল খাই।
চেনা চেনা লাগছে কিন্তু,
মাংস টাংস গুলো একটু ঝাল টাল করে দিলে ভালো লাগে।
কি নামটা?
রাশি সিরিয়াল রাশি
হ্যাঁ হ্যাঁ গেছে।
কোন দিক দিয়ে? এটা
আসো। আসলাম, যাবে তো? চলো আসো, চল আমার সাথে নৌকায় যেতে পারো।
আমিও যাচ্ছি ওই পর্যন্ত। না নৌকায় আসবে না,
যেতে পারো তাহলে তো ভালো, তিনটে পার্টনার হতো।
শ্বশুর আছেন আমার।
শুনেছি।
সবাই আছে এখন একসাথে, আমরা যাচ্ছি তাহলে।
আস্তে আস্তে দিদিভাইকে ধরে ধরে তোলো।
আস্তে
আরামসে।
কি গো, তাহলে আমরা ঘুরে আসি দিদিদের নিয়ে।
এই সার বলো না, এমনি মন খারাপ হয়ে গেছে।
তাহলে কিন্তু আমাদের বাড়ি আসবে
না গো, আজকে থাকতে পারবো না, কাল কাজ আছে সকালে। না হলে তো আরেকদিন ছুটি হলে ভালো হতো।
Thank you. হ্যাঁ হ্যাঁ।
মিডিলে
প্রবীর দাস কি করে আসবে? প্রবীর দাস, প্রবীর দাস কি করে আসবে?
যাচ্ছে।
বসতে হবে, তোমরা দুজন ঢুকে যাও।
তো বন্ধুরা, দাদা কিন্তু আমাদের বোটে চলে এসছে, আর দিদিভাইও চলে এসেছে।
ওখান দিয়ে বসো, বেশি ভেতরে ঢুকো
গাইস, আমরা এখন নৌকাতে উঠে পড়েছি, এখন আমরা যাবো মাঝ নদীতে, তারপর ওখানে মাছ
তো আমরা কিন্তু এখন আমরা বোটটা এখান থেকে ছাড়বো, আর আমাদের বাড়ির লোক তো যেতেই পারছে না। তো চলো আমরা ভিডিওটা তাহলে এখান থেকেই শুরু করছি।
এখন আমরা
পড়ুক তখন হাঁসের মাংসটা কড়া করে রান্না করবে, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিচ্ছু হবে না, তুই বসো।
দাঁড়া দাঁড়া,
বুঝলে দাদা, জীবন দিয়ে দেবো তবু কিছু হতে দেবো না।
আরে না রে, জীবন তো অনেক বড় কথা ভাই। Thank you ভাই, বাট আমরা দেবো না কিচ্ছু না, কিচ্ছু ঠিক আছে, কিচ্ছু হবে না, সবাই আমরা সুস্থভাবে ভালো।
হান্ড্রেড হান্ড্রেড একদম আচ্ছা ভাই, তাহলে
হ্যাঁ হ্যাঁ,
বসো বসো আর বসো।
আরে বসলে হবে, এখানে দাঁড়িয়ে মজা।
আর নেবো তো একটু যাই।
রেডি তো সবাই?
রয়্যাল সুন্দরবন ফিশিংকে ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। আর ওদিকে আমাদের Sundarban.
হ্যাঁ চলো, জল নিয়েছো তো? জল
মানাচ্ছে না, এইটা চালালে তোমার
কত ঘন্টা ধরে চালালে?
ওটা তো দাঁড়িয়ে আছে, তুমি চুপচাপ।
এইটা একটুখানি চালিয়েছে।
এটা এটা এটা
টলবল টলবল করছে।
এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে।
আর এদিকে কিন্তু সুমন ভাইয়েরা বোট নিয়ে চলে এসেছে। ভাই দিকে দেখাও।
না না, একটা বোতল আছে তো, ওটা দিয়ে দাও দাদাকে। এটা নিয়ে ভেতরে চলে যাও।
চলো, আমরা কিন্তু এখন গন্তব্যস্থলে পৌঁছবো।
চলে যাচ্ছি,
চলো।
হিমাংশু চল। এখানে নেই, এখানে নেই।
এই যে
এখানে পিকনিক করে এরা।
এটা আমাদের ফেভারিট প্লেস একটা।
হ্যাঁ, এরা এসে করে। হ্যাঁ, লাল কাঁকড়া দেখি, লাল কাঁকড়া
লাল কাঁকড়া দেখো পুরো ভরা।
দেখো, কাঁকড়া দেখে যাস তুই। ক্যামেরা কই?
আমাদের একটা ফেভারিট জায়গা এটা।
লাল কাঁকড়া ভরা।
কিসের এটা? পুরীতে না কোথায় না?
হ্যাঁ হ্যাঁ, এই মন্দারমণিতেও
কাকদ্বীপেও দেখা যায়। যাবে?
দেখো সবাই লাল কাঁকড়াগুলো ঢুকে যাচ্ছে গর্তের ভেতরে। চলে আসো।
কস্তুরি যাবি কাদা? চল।
দেখো কাটা নেই তো?
না না, কাটা নেই, কোনো কাটা নেই।
উপরে বসে পা ধুয়ে নিতে পারবে।
উপরে বসে পা ধুয়ে।
আমরা জল তুলে দেবো, পা ধুয়ে নেবো।
উপরে শুকনো শুকনো ওই জায়গাটা একটু কাদা।
হ্যাঁ, কাদেরকে নিয়ে এসেছিলে, এখানে এনেছিলে না?
আয় সাবধানে।
চলো তাহলে কিন্তু জায়গা
শুভেন্দু তুই নেমে নেমে ধরে দে, তুই ওই উপরে বসে ধরলে তো পড়ে যাবে।
তুই পড়ে মরে যা, দিদি যেন না পড়ে।
আমি নিচ্ছি, আমি নিচ্ছি, কিচ্ছু হবে না, আমি ওখানেও ধরবো,
কিন্তু খুবই স্লিপারি।
ওই জায়গা না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, মজাটা নাও।
হ্যাঁ।
কস্তুরি খুব
ওই ধরে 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 নে। না, ওই তো ও দাঁড়াবে ওখানে, অসুবিধা, দুজন দাঁড়াবে।
একবার উপরে উঠে আসলে শুকনো।
হ্যাঁ, এইটুকুই যা রিস্কি।
এই আরেকজন আসছে।
হ্যাঁ, ওই
এই
হ্যাঁ, পারবে।
পারবে পারবে, কোনো ব্যাপার না, ইজি।
শুধু ভালো করে গ্র্যাব।
আমি চলে আসছি।
ওই গর্তটাতে পাটা দেওয়া দিদিকে।
ঠিক আছে, আমি আমি তুমি দাঁড়াও, ওরা ওরা ধরে দিচ্ছে দুজনে।
দুজনে ধরবে।
দাঁড়াও, আমি আসছি।
চলো, আমি উপরে ঠিক আছি। চলো।
দাও, ধরো তোমার। পারবো না আমি।
আস্তে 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 আস্তে।
একদম
চলো সবাই তাহলে উপরে বসে একটু মজা করা হোক। ধরে দে আমাকে একটু।
উদয়, তোমার ধরে দেবো নাকি?
বুধ ভাই আসছে না, বুধ ভাই স্লিপ করবে।
আমি সেই ঘনশ্যাম আমি সেই ঘনশ্যামের লোক না, আমাকে না ধরলে হয় কি ভাই?
ঘাড়ে আসো তুমি।
এই যে এই যে বুধের আনতে গেছে।
আমাদের আমাদের সবাই একটু লাইন।
আরে বুধের আগে আনতে গেছে, দেখ। বুধ বুধ পারছে না হেঁটে আসতে।
বুধ আমি আনতে পারছি না, বুধ।
পুরো টিমের সাথে আমরা এসেছি, দেখো আমাদের টিম, আমাদের ফ্যামিলি, এটা পুরো ফ্যামিলি সত্যি।
একদম।
বলো জায়গাটা কেমন?
জায়গাটা অসাধারণ, জায়গাটা অসাধারণ।
ছোট ছোট গাছ আছে।
একদম অসাধারণ।
এখানে এসে একদিন রাত
তবে সত্যি কথা কি জানো তো, আজকে আমার সবথেকে ভালো লাগছে একটা একটা জিনিস ভেবে জানো তো, আজকে আমার সুমন ভাইয়ের জন্য আজকে আমার দাদার সঙ্গে পরিচয় হয়ে গেল, দিদির সঙ্গে পরিচয় হয়ে গেল, সবার সঙ্গে।
হ্যাঁ, হ্যাঁ। পুরো সুমন ভাই টিম পুরো আমাদের জিন্দাবাদ, টিম থাকবে নাম্বার ওয়ান।
একদম, জিন্দাবাদ, একদম। একদম সব ভাই, সব ভাইদেরকে নিয়ে এক বিশাল একদম এত ভালো লাগছে সবাইকে নিয়ে, তো তা দারুণ।
এখনো তো কিছু শুরু হয়নি।
শুরুটা করে দাও সুমন দা, নাও রেডি তো? শুরুটা করে দাও।
একদম শুরুটা করে দাও।
শুরু তুমি করো আর কি। তুমি তাহলে একটা কাজ করো, আমরা রান্না বান্নার নৌকা করছি, তুমি যাও। আর রান্নার মেনুতে আজকে বন্ধুদেরকে জানিয়ে দিচ্ছি, আগে আরেকবার জানিয়ে দিই, চিকেন আছে, দেশি চিকেন, আর তার সঙ্গে আছে কাঁকড়া কষা। আর মাছ তো আমরা লাইভ ধরে দাদাদের খাওয়াচ্ছি, কোনো tension নেই।
একদম একদম।
মাছ ধরার দায়িত্ব কিন্তু তোমার তাহলে।
হ্যাঁ, আমি তাহলে ওকে, তাহলে আমি দাদাদের নিয়ে মাছ ধরতে বেরিয়ে যাচ্ছি।
দায়িত্ব আমার। ওকে
হ্যাঁ চলো। তো বন্ধুরা, আমরা কিন্তু সুমন ভাইদের এখানে রেখে আমরা একটু সামনে যাচ্ছি মাছ ধরতে। মাছ ধরে এসে তারপর আবার এদের সঙ্গে একসঙ্গে জয়েন হয়ে যাবো। নৌকো আস্তে আস্তে ঠেলে বাইরে বের করে দিয়ে দিয়ে আস্তে আস্তে যেতে হবে।
এই কি তারা গাড়ি করে দেবো? হ্যাঁ
হ্যাঁ, পা নামতে ইচ্ছে
বুঝলি?
কি হলো, নৌকা কিছু হয়েছে?
নৌকো পাশা বেঁধে গেছে, ঠেলে বের করতে হবে।
কি বেঁধেছে?
মাটিতে বেঁধে গেছে নৌকো।
নৌকা নামবো, ঠিক আছে।
ও তুমি
ভিডিও ভিডিও করো, কি করেছে?
মাছ ছোট মাছ বুঝলি তো,
ওইদিকে দাঁড়াও।
পার্শে মাছ এটা।
ক্যামেরা টুতে করতে হবে।
এই মাছের দাম খুব।
হাতে ক্যামেরা টুতে।
তাই আচ্ছা এগুলো চাষ, এটা কি মাছ?
নিচে একটা।
পার্শে পার্শে।
লাস্টের দিকে পাওয়া গেল দুটো।
আমি এখানে আছি, আমার
চলো তো ওইটা দেখি কি
বেঁধে যাবে কিন্তু নিচে।
তুমি জামা মানে
ওই কোনটা
ঠিক আছে পরে নিচ্ছি।
ঠান্ডা লেগে যাবে আবার।
বেন্দি জালের ফুটো, ফুটোর যে সোল, ওই খোল দেওয়া থাকে না,
রক্ত পড়ছে।
আর দুটো উঠেছে।
এই তো বড় বড় সাইজের।
চলো দাদা দিদিদের দিয়ে দেবে যে কটা উঠেছে ভাজা করে।
এতেই সবার হয়ে যাবে।
আর একটা উঠেছে।
বাহ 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 বাহ, হয়ে গেল তো। এই হ্যাঁ
লাস্টের দিকে আসলো কিন্তু কটা।
দেখুন দেখি কেমন এসে প্রীতম।
আস্তে।
তো বন্ধুরা আমরা কিন্তু ওখানে জাল মেরেছিলাম, জালে কিন্তু খুব একটা মাছ হয়নি। তো আমরা আবার বোট স্টার্ট দিয়ে দিয়েছি। আমরা এখন আবার আমাদের সুমন ভাই ওখানে আছে, ওখানে আমরা চলে যাবো। চলো।
সোনা ভাত দে, হেভি সেন্ট বেরাচ্ছে।
অসাধারণ, হেভি স্মেল, হেভি স্মেল।
না গো সোনা মাছ হয়
না, বেশি পাইনি, অল্প পেয়েছি, চার পাঁচটা মাছ।
নৌকোর ধারে চলে এসেছি, আর এদিকে কিন্তু বড়শি টানছে সুমন ভাই নৌকোর ধারে।
এই নিয়ে কথা বলছো?
হ্যাঁ বড়শি ফেলা।
আরে তিনটে হয়ে গেছে আমার এখানে, আর কি চাই? সাবাস সাবাস, এই ট্যাংরা হেভি স্যার।
নৌকোটা ঘোরাঘুরি করছে তো।
আহা কি স্মেল সুমনদা, তোমার হাতে রান্না, আহা হা। না না সত্যি কথা, ভাত হয়ে গেছে, আরে দু মিনিটে রান্না হয়ে যাবে।
রেডি আছে, শুধু রান্না।
বাস ঠিক আছে।
ভোলা মাছ
চেঞ্জ হবে, দেখো কি হবে, কালার চেঞ্জ হবে, দেখো ইয়ার কি মারছি না, কালারটা দেখো চেঞ্জ হবে
চেঞ্জ হবে,
কেন?
হ্যাঁ চেঞ্জ হয়ে যাবে।
দেখো তুমি।
ওই ওই ভোলা মাছের গায়ের উপর একটা টাইম ল্যাপস ভিডিও সেটিং।
আর এদিকে কিন্তু রান্না চলছে সুমন ভাইয়ের, এখনো খাওয়া দাওয়া হবে একটু বাদে।
ছেড়ে দে।
কালারটা আস্তে আস্তে ইয়ে হয়ে যাবে।
গীতুদি কত রকমের মাছ ধরলো
তাহলে কভার পিকচার লাগিয়ে দেবো ফেসবুকে। হেভি এসেছে বারোটা।
তাই হচ্ছে।
কানের কান করে ঘষছে,
কটকট করে আবার ডাকে মাঝে মাঝে এই মাছগুলো।
হ্যাঁ কট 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 করে আওয়াজ।
রান্না হয়ে গেছে?
এই গাবলা লাগবে
দাদা? রান্না হয়ে গেছে?
হয়ে গেছে, এই তো বাড়ছে।
ওকে, তো এদিকে কিন্তু এবার কিন্তু ভাত খাওয়ার পালা, সবাই মিলে ভাত খেতে বসে পড়বো। সবাইকে এক এক করে ভাত বেড়ে বেড়ে দিচ্ছে।
এ নাও নাও পাঠিয়ে দাও।
না না, সবার জন্য রাখবে, সবাই আছে, কোনো দাদা এসে বেশি না। না না পেলেও সবাই সমান।
ঠিক আছে, আমরা বলবো
না
না না দাদা, সব
আমরা বলবো কাকে কতটা কি দিতে হবে।
না না,
ভাই ভাই বলে যা বলবা তাই নাকি?
তুমি এসছো, আমরা খাওয়াবো।
হ্যাঁ, সবসময় জোর খাটালে হবে
সেটা আমরা দেখছি।
সবাই সবাই ভাগ করে
এ বুধ ভাই, তুই একদম মন মতো ধরে দিবি তো ভাই।
সবাই একসাথে মিলেমিশে খাবো, এক পিস করে হলেও খাবো।
তো বন্ধুরা কি বলবো, রান্নাটা কিন্তু একদম অসাধারণ। কি ভাই, সুন্দর, সত্যি কথা খুব সুন্দর রান্না হয়েছে একদম।
খুব সুন্দর রান্না করেছে,
তারপর পেটে এমনিতে একটু খিদে আছে।
আর মুরগিটা খুব সুন্দর তেল হয়েছিল, দেশি মুরগি তো দারুণ তেল হয়েছিল, আর দারুণ টেস্ট হয়েছে মাংসটা।
দারুণ।
তবে খাওয়াটা একটু অবেলা হয়ে যাচ্ছে, কোনো ব্যাপার না, আমাদের অভ্যাস তো আছে, ঠিক আছে, খালি দাদা দিদিদের বোধহয় একটু সমস্যা হয়ে যাচ্ছে ক টাইমে খাওয়া তো।
অভ্যাস আছে, সেটা কোনো হ্যাঁ, দাদারা তো এই টাইমে খায় না। তো বন্ধুরা আমরা কিন্তু সকালে বেরিয়েছি দাদাকে নিয়ে, আর এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটা তো আমরা কিন্তু আর বেশি দেরি করবো না, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো, তাই তো?
সাড়ে পাঁচটা ছটা বেজে গেছে। হ্যাঁ, বেরিয়ে যাবো।
তো আজকে সারাদিনটা একদম কেমন কাটলো?
খুব ভালো কাটলো। তোমাদের সাথে দাদা নৌকায় পুরো আমাদের সবাইকে ঘোরালো, আর সবাই একসাথে এসে আমরা চেষ্টা করেছিলাম মাছ ধরার, মাছ ধরতে পারিনি, কম মাছ এসেছে, বাট ভালোবাসা অনেক বেশি আমাদের ছিল। খাওয়া দাওয়া করলাম একসাথে, পুরো টাইম কাটালাম, সত্যি খুব ভালো লাগলো। Sundarban একটা অসাধারণ জায়গা আর অসাধারণ মানুষজন, তারা তাদের সামান্য যেটুকুনি পারে তুলে ধরে তোমাদের সবার কাছে। তো তোমরা সবাইকে একটু ভালোবাসা দিও আর তাদের পাশে থেকো।
একদম। তো বুঝতেই পারছো, আমি তো সত্যি কথা বলতে খুবই একটা আনন্দের ব্যাপার। আজকে আবার দাদা আবার মোটামুটি মনে হয় থাকবে, দাদা আজকে থাকবে, দিদি চলে যাবে।
হ্যাঁ, আজকে
তাহলে অনেক রাত হয়েছে, ভিডিওটা ভিডিওটা তো কিন্তু আর বেশি বড় করবো না। তবে আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করছি। তো চলো, tata.
Like, comment, subscribe.